তো hello guys, welcome to my channel. তো আমরা গেছি আজকে গোপাল বনভোজনে। ওখানটায় অনেকগুলো গোপাল রাখা আছে, তো আমাদের গোপালও আছে, তো দেখবো ওখানটায় গিয়ে। তো আমরা চলে এসেছি, আমি, মামি আরও অনেকে গেছিলাম। আমি মামি পরে গেছি। তো এটা আমাদের আগের স্কুল, মানে আমাদের হিজুলি স্কুলের পাশে এই স্কুলটা আছে, তার মধ্যে সাজানো হয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা এই ভিতরে চলে যাচ্ছি। দেখো কত লোকজন, ওখানটায় প্রসাদ দেওয়া হচ্ছিল। তো দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো রয়েছে। তো দেখো কতগুলো গোপাল, অনেক বড় গোপাল ছিল ওখানে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ওখান থেকে অনেক মজা করলাম আমরা। তো দেখো শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের গোপালও ছিল, আমাদের বলতে আমাদের বড় দিদার গোপাল, তো পাশের বাড়ির দিদারও গোপাল ছিল। তো দেখো কত সুন্দর ওই বড় গোপালটা। শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর গোপাল। তো আরও গোপাল আছে, গোপাল আর রাধা। তো ওখানটা প্রসাদ দেওয়া হচ্ছে। তো দেখো ওখানটায় ওই পাশেও আছে, ওই পাশে আমি যে ভিডিও করতে পারিনি। ওই পাশেও বড় বড় গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ আছে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। দেখো ছোট ছোট গোপাল, বড় বড় গোপাল মিলে ওখানটায় রয়েছে। কি সুন্দর মুখটা দেখো। তো আমি এখান থেকে চলে এসে খাবার এখান থেকে আসলাম। দেখো কত ভিড় ছিল। তো ছোটো দিদারা ওখান থেকে খেতে গেছিলো। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো আমি খাইনি, মামিরা খেয়েছে, আমরা বাড়ি। তো এখানে শেষ করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।